খুব বাজেটের মধ্যে একটা দারুণ গর্জিয়াস যদি ঘড়ি চান তাহলে এইটা আপনাদের জন্য। আসলে অনেক সময় হয় না, মেয়েরা টিনেজার থাকে, স্কুলে যাবে, কলেজে যাবে, একটা ভালো ঘড়ি পরে যেতে চায় অথবা কোনো ফাংশনে যাবে, হ্যাঁ এটা এখানে কিন্তু আপনার স্টোন করা আছে উপরের দিকে, দেখেন খুব সুন্দর করে না স্টোনটা দেওয়া আছে। সো এইটা কিন্তু একটু হয় না যে একটু বাইরে টাইরে পড়ে যাবে, তখনও কিন্তু এরকম ঘড়ি চায়। এই ঘড়িটার কালারটা দেখেন রোজ গোল্ড কালার, এবং পরলে কতটা স্মার্ট লাগছে তাই না? ঘড়িটা খুবই সুন্দর এবং এটা কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভাবা যায়? একদম ভাবা যায় না। দেখেন ব্রেসলেট প্যাটার্ন আর একটা দেখাচ্ছি, এই যে দেখেন পটেগারের, এটা কিন্তু খুব চমৎকার, এই যে দেখছেন। সো এইরকম ঘড়ি কিন্তু আমরা চান্সে থাকি যে আর ম্যাচিং করে পরবো, তাই না? প্রাইসটা যেহেতু কম আছে। সো এটাও কিন্তু সেম আপু, বেল্টের এই জায়গাটা খুব সুন্দর ব্রেসলেটের মতন একদম বসে থাকে হাতের মধ্যে। সো এটা খুব সুন্দর, আপনারা কোয়ার্টজ স্টাইলে পেয়ে যাবেন ঘড়িটা মাত্র নয়শো পঞ্চাশ। দেখেন এটার এই ডায়ালিংটা কিন্তু খুবই চমৎকার। তারপরে আরেকটা আছে কফি ডায়ালের মধ্যে, হ্যাঁ এই যে এটা হচ্ছে কফি ডায়ালের মধ্যে, এইটাও দারুণ সুন্দর। এই যে দেখেন, তো নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছি এই ঘড়িগুলা। দেখেন আপনারা অনেকে আছেন না যে হাত বেশি মোটা, তাহলে হয়তো একটা কাটতে হতেও পারে নাও হতে পারে, হ্যাঁ এরকম টাইপের। আপনারা অবশ্যই জেনে নেবেন আপনার হাতে আসলে অ্যাকচুয়ালি হবে কিনা, হ্যাঁ এটা জেনে নেবেন অবশ্যই। আমাদের যারা প্রতিনিধি আছে তারা অবশ্যই আপনাকে হেল্প করবে। সো এইটা তো মোস্ট ওয়ান্টেড গ্রিন ডায়াল, তাই না? গ্রিন ডায়ালের এটাও খুব চমৎকার লাগছে। দেখেন যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যাবেন। এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ এগুলোতে কিন্তু ওয়ান ইয়ারের ওয়ারেন্টি কার্ড শো মানে দেওয়া হবে আপনাদেরকে। আর হচ্ছে গিয়ে অবশ্যই ঘড়িগুলো ভালো এবং এগুলো কিন্তু আসলে আমাদের অরিজিনাল শিপমেন্টের। সো নয়শো পঞ্চাশ টাকা দেখেন। সো এই ঘড়িগুলো যাদের ভালো লাগছে আমাদের শোরুমে এসেও দেখে শুনে নিতে পারবেন। আর তাছাড়া যদি মনে